আসসালামু আলাইকুম। নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমার আজকের রেসিপি নদীর মাছ, ছোট মাছ রান্নার রেসিপি। তো এই রেসিপিটা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকটা নতুন নতুন রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু নদীর মাছ, আর এই মাছগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি। তো এই মাছ আমি রান্না করে আজকে আপনাদের দেখাবো একদম ভিন্ন স্বাদে ভিন্নভাবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। তো আমি এই মাছগুলো লবণ দিয়ে, হলুদ দিয়ে, শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা ভালো করে মেখে এখন আমি তেলে ভেজে নিব। তো আপনারা ইচ্ছা করলেও না ভেজেও রান্না করতে পারেন। তো এটা আমি এখন ভেজে নিচ্ছি। অনেকেই ভাজা মাছ খায়, আবার অনেকে কিন্তু ভাজা মাছ খায় না। তো আমি অবশ্যই ভেজে নিচ্ছি ভালো করে, একটু মচমচা করে ভেজে নিচ্ছি। তো আমার কাছে এটা মচমচ করে ভেজে নিলে ভালো লাগে। আর এদিকে আমি ডাঁটা কেটে রেখেছি। মাছের মতো মাছ ছোট, এই জন্য ডাঁটাটাও কিন্তু আমি চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি দুই তিনটা, আর ডাঁটা কিন্তু খুব অল্প, আর ডাঁটার তুলনায় কিন্তু আমার মাছটা অনেক বেশি। তো আপনি যদি তরকারির তুলনায় মাছটা বেশি দেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায়। তো এই পর্যায়ে আমি সব ধরনের মশলা এক চামচ করে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজের কুচি দিয়েছি, আবার পেঁয়াজ পেস্টও একটু দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর বাকি যে মশলা ছিল সবগুলোই আমি দিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি তরকারিটা ভালো করে হাতে মেখে নেব। হাত দিয়ে ভালো করে তরকারিটা মেখে নিতে হবে। তো মাখা তরকারি কিন্তু সবসময় ভালো হয়। তো আজকে আমি যেভাবে হাতে মেখে তরকারিটা রান্না করছি, এইভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন, তরকারিটা কিন্তু খুবই স্বাদ লাগবে। আর এত মজা এই তরকারিটা, আপনি এক প্লেট ভাত এক নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। তো আমার তরকারিটা দেখুন মাখানো হয়ে গেছে। আর আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করিনি, আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে এই তরকারিটা মাখিয়ে নিয়েছি। আর এই শুকনা মরিচের গুঁড়ার এই তরকারিটা কিন্তু খুবই টেস্টি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর অবশ্যই এই তরকারিটা যখন বলক উঠে আসবে সেই পর্যায়ে মাছটা দিয়ে দিব। এই পর্যায়ে আমি তরকারিটা ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে এখন তরকারিটা বলক উঠে আসছে। এই পর্যায়ে আমি এখন ভাজি করা মাছগুলো তরকারির উপর দিয়ে দিয়ে দেব।
তো দেখতে পাচ্ছেন তরকারির পানি অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, সামান্য পানি আছে। এখন আমি এই মাছটা দিয়ে ভালো করে তরকারি একটু নেড়ে নেব। যেহেতু আমি মাছটা ভেজে নিয়েছি, এই মাছটা কিন্তু ভেঙে যাবে না, তো এই জন্যে আমি একটু তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে আবার তরকারিটা ঢাকা দিয়ে ঢেকে দিব। তাহলে কিন্তু তরকারিটা অনেক অনেক ভালো লাগবে। তো এই পর্যায়ে দেখুন আমি কিন্তু তরকারিটা নেড়ে চেড়ে নিয়েছি। এখন আবার ঢাকা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো আমি ঢাকা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর দেখুন এই যে তরকারিটা সামান্য নিচেই পানি আছে। তো আমি এই পর্যায়ে তরকারিটা কিন্তু নামিয়ে ফেলবো। আমি কিন্তু একদম পোড়া পোড়া করব না, এভাবে তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে। আমি পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা নতুন নতুন রেসিপি এবং টিপসগুলো আপনার দ্বারে পৌঁছে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।